ওযু করার তরিকা গোটাই থাকবে, বুঝতে পারছেন?
জি।
ওযু করার তরিকা গোটাই লিখতে হবে, একটা সওয়াল।
জি, বাংলা লিখতে হবে না উর্দু লিখতে হবে?
বাংলা না উর্দু?
বাংলা, বাংলা।
হ্যাঁ, আর উর্দু দেখে দেখে লিখতে হবে।
না না, উর্দু উর্দু লেখা লাগবে না, বাংলা। ওযু করেন কিভাবে ওটা লিখতে হবে, বুঝতে পারছেন? একটা সওয়াল। আর একটা সওয়াল হবে ওযুর ভিতর ফরজ কয়টি, সুন্নত কয়টি, আর মুস্তাহাব কয়টি, দুইটা সওয়াল গেল, বুঝতে পারছেন?
একটা উজুর বয়ান, একটা উজুর ভিতরে ফরজ কয়টি, মানে সুন্নত কয়টা, এগুলা।
হ্যাঁ,
হ্যাঁ, ওই নাকে পানি দেওয়া, মিসওয়াক করা, গড়গড়া করা, এইসব।
এক থামেন। তো পুরা অজুটা, ও পুরা অজু লেখা লাগবে, হ্যাঁ, মানে অজুর বয়ান পুরোটাই লিখবেন। প্রথমে কি করতে হয় এটা লিখবেন। আচ্ছা, এটা গেল। আরেকটা হচ্ছে যে ওই যে ফরজ কয়টি, সুন্নত কয়টি, মুস্তাহাব কয়টি, বুঝতে পারছেন? এই কয়েকটা খেয়াল আছে? অজুর ফরজ 4টি, অজুর সুন্নত কয়টি? 18টি মনে হয় নাকি?
জি, উজুর শূন্য তো অনেক, কোনটা ধরবো এখন?
আর
ওই কিতাবে পড়েছি 10টা না 11টা, এই কিতাব।
ওরকমই 11টা। আর আর মুস্তাহাব কয়টি? একটাই মনে হয়, গর্দান মাসে করা মুস্তাহাব।
হুজুর, তারিকুল ইসলাম কিতাবটা কি? তারিকুল ইসলাম আর হলো কুদুরি।
ও, তারিকুল ইসলাম হচ্ছে ইতিহাসের কিতাব, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে।
এই মানে 39 নম্বর পৃষ্ঠা পর্যন্ত হবে।
বাংলা থাকবে না উর্দু?
উর্দু থাকতে পারে মনে হয় নাকি?
দ্বিতীয় বর্ষের।
কি লেখছে ওখানে, কি লেখছে তারিকুল ইসলাম?
না, ওখানে বাংলা থাকবে তারিকুল ইসলাম।
জি জি, হুজুর মোস্তাহাব জি কয়টি?
ও, তাহলে বাংলাটা থাকবে। হুজুর মুস্তাহাব একটি, গর্দান মাসে করা মুস্তাহাব।
আর আমরা পড়েছি এসব ফিকহ শিখি
আর যে ওস্তাদ ওই মাসালা নাম্বার 8-এ মনে হয় লেখা আছে, ওই वक्त आने से पहले पहले वजूद सामान का तैयारी करना बेहतर और मुस्ताहब है।
আচ্ছা, ওটা মানে ওটা মাসালার ভিতর গেছে, বুঝতে পারছেন? এমনি অজু তরিকার ভিতর মুস্তাহাব কি আছে খেয়াল করেন। ওটা হচ্ছে অজু সামান তৈরি করার মাসালা বলছে, আর এটা হচ্ছে অজু করার সুন্নতের ভিতর মুস্তাহাব কয়টি, সুন্নত কয়টি, বুঝতে পারছেন?
জি ওস্তাদ, জি জি, হ্যাঁ। হ্যাঁ, বুঝতে পারলাম, বুঝতে পারলাম।
আচ্ছা, দেখো। আচ্ছা, মুস্তাহাব, সুন্নত ও ফরজ। দুই কটা গেল প্রশ্ন? দুইটা, দুইটা গেল না? তারপর হচ্ছে এই যে এই মাসালা থাকবে, 9 নম্বর মাসালা থাকবে, বুঝতে পারছেন?
মানে বেহেশতি যাওয়ার পরীক্ষা
জি বুঝতে পারছি, সহজ
আলাদা হবে, এসে
জি
আলাদা, মানে দুটো পরীক্ষা যখন হবে, যখন এসে ফিক্স তখন যদি আর পরীক্ষা হয় যে ওজুর মোস্তাহাব কটি, তখন আমাদের আবার 8টি লিখতে হবে, হুজুর সুন্নত কটি।
হ্যাঁ, ওটা গেল 8টি লিখবেন, ঠিক আছে।
ওস্তাদ ওপরে উর্দু থাকবে আর নিচে বাংলা লিখতে হবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ও তো সোজা ইনশাআল্লাহ।
হুজুর একদিনে যে দুইটা কিতাব পড়ানো হয় তাহলে পরীক্ষাটা কি মানে কিভাবে হইব? ওই যে উর্দু আর হলো গুলজারে সুন্নাত,
একদিনে ওটা অর্ধেক অর্ধেক করে থাকবে প্রশ্ন, বুঝতে পারছেন?
মানে প্রশ্ন থাকবে একটা, মানে একটাতে দুইটা সাবজেক্ট থাকবে,
জি জি জি। আপনার যে 6টা প্রশ্ন টিক মার্কের, তার ভিতর থাকবে উর্দু টয়লেট থাকবে 3টা, আর গুলজারে সুন্নাত থাকবে 3টা, আর যেটা 4টা ওটা থাকবে দুটা দুটা, বুঝতে পারছেন?
মোট নাম্বার তো 100 থাকবে না?
হ্যাঁ, একটা থাকবে। মানে একদিনের যেগুলা সাবজেক্ট পড়া হয় ওটা একদিনে পরীক্ষা হয়ে যায়, বুঝতে পারছেন? তাহলে তো 3 মার্ক বেড়ে যাবে।
পরীক্ষার পরে বন্ধ হবে না হুজুর? কক্সবাজার যেতাম ঘুরতে।
আহ কক্সবাজার যাবেন ঘুরতে?
ওই হুজুর, ওই হুজুর বন্ধ ঢুকাইতেছে।
রমজান মাসে এরকম ক্লাস হবে? রমজান মাসে?
হ্যাঁ হ্যাঁ, ক্লাস হবে। সুখের দিন শেষ নাই
রমজান মাসে প্রচুর চাপ।
ভাই, সুখের দিন শেষ নাই মনে হচ্ছে আপনার। নাকি টেনশনকে দূর করার জন্য আনন্দটা নিয়ে এসেছেন, কক্সবাজারের আনন্দ?
জি,
যে আমাদের তারাবি হতে হতে তো আপনাদের ওখানে তাহলে ক্লাস হয়ে যাবে তো।
জি
আমরা তারাবি পড়ে উঠে 10টা বেজে যায়, মানে ওখানে 10:30।
আমি যেখানে তারাবি আমার তো 11:30 10:30 বেজে যায়।
জি জি। না, ওটা হবে সকালে, সকালে ঘন্টা, সকালে দুপুরে দুপুরে।
হুজুর, হুজুর।
জি জি।